আজকের এই বিশেষ আলোচনায় সবাইকে স্বাগতম। আমরা আজ কিছু বেশ গভীর ধর্মতাত্ত্বিক উৎসের ভেতরে ডুব দিতে চলেছি। একটা নির্দিষ্ট সময়কাল নিয়ে কথা বলবো আজ, যা একই সাথে রহস্যময় আবার যুগান্তকারীও বলা চলে। খ্রিস্টের ১০০০ বছরের যে পার্থিব শাসনকাল, তার সমাপ্তির পর ঠিক কী ঘটবে।
হ্যাঁ, এই সময়কালটা ধর্মতত্ত্বে খুবই গুরুত্বপূর্ণ, বুঝলেন তো?
আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো মূলত খ্রিস্টীয় ধর্মগ্রন্থের কিছু অংশের ব্যাখ্যা। বিশেষ করে যদি বলি ইজিকিয়েল আর রেভেলেশন বইয়ের কিছু অনুচ্ছেদ। আর এই সূত্রগুলো বলছে ওই ১০০০ বছরের শান্তির রাজ্যের পর একটা বেশ নাটকীয় ঘটনা ঘটবে।
হুম।
শয়তানকে নাকি কিছু কালের জন্য মুক্তি দেওয়া হবে আর মানবজাতিকে একটা চূড়ান্ত পরীক্ষার সামনে দাঁড় করানো হবে। বিষয়টা ভাবলেই কেমন যেন লাগে, তাই না?
অবশ্যই। ভাবুন তো একবার, হাজার বছর ধরে শয়তান নেই, পৃথিবীতে দারুণ শান্তি, আর ঠিক তখনই তাকে ছেড়ে দেওয়া হবে, অল্প সময়ের জন্য হলেও। কেন? সূত্রগুলো কিন্তু পরিষ্কার বলছে এটা আসলে ঈশ্বরের পরিকল্পনারই একটা অংশ, মানে একটা ফাইনাল যাচাই প্রক্রিয়া। এর মাধ্যমে অনেক কিছু ঠিক হবে।
তাহলে আমাদের আজকের কাজ হল এই সূত্রগুলো একটু খুঁটিয়ে দেখা। ১০০০ বছর পর ঠিক কি হয়, কেনই বা শয়তানকে মুক্তি দেওয়া, তখনকার মানুষদের সামনে কি পছন্দ রাখা হয়, আর তার শেষ পরিণতিটাই বা কি। চলুন এই জটিল কিন্তু ইন্টারেস্টিং বিষয়টার ভেতরে ঢোকা যাক। শুরুতেই সূত্রগুলো বলছে ১০০০ বছরের রাজত্ব যখন শেষ হবে, শয়তানকে তার কারাগার থেকে ছাড়া হবে। রেভেলেশন ২০ অধ্যায়ের ৭ নম্বর পদে এটা বেশ স্পষ্ট করে লেখা আছে।
একদম।
এটা আসলেই একটু ধাক্কা দেওয়ার মতো, কারণ আমরা তো বলছিলাম এই ১০০০ বছর পৃথিবীতে দারুণ শান্তি থাকবে, তা হঠাৎ করে এইরকম একটা ছন্দপতন কেন?
ঠিক তাই। এই হাজার বছর সময়টা কিন্তু অসাধারণ একটা যুগ। সূত্রগুলো যেভাবে বর্ণনা করে, যেমন ধরুন ইশাইয়া ভাববাদীর বইতে আছে, তখন পৃথিবীতে কোনো অভিশাপ থাকবে না, এমনকি হিংস্র পশুরাও শান্ত হয়ে যাবে, মানুষের আয়ু অনেক বাড়বে, আর সবচেয়ে বড় কথা, শয়তানের প্ররোচনা তো নেই।
হ্যাঁ, সেটা একটা বড় ব্যাপার।
ফলে মানুষের ভেতরের পাপ করার যে প্রবণতা, সেটাকে বাইরে থেকে উস্কে দেওয়ার কেউ থাকছে না। মানুষজন একদম স্বাভাবিক জীবনযাপন করবে, বিয়ে করবে, ছেলে মেয়ে হবে, ঘরবাড়ি বানাবে। সখরিয়া ৮ অধ্যায়ের এরকমই একটা ছবি পাওয়া যায়।
আচ্ছা।
তবে এখানে একটা পার্থক্য মনে রাখতে হবে, যারা প্রথম পুনরুত্থানে অংশ নিয়েছিলেন, মানে যারা খ্রিস্টের জন্য শহীদ হয়েছেন বা বিশ্বস্ত থেকে মারা গেছেন, তারা কিন্তু এই হাজার বছর ধরে খ্রিস্টের সাথেই শাসন করবেন, রাজা আর যাজক হিসাবে।
ও আচ্ছা।
সূত্র বলছে তারা তখন অনেকটা স্বর্গদূতদের মতো হবেন, তারা আর বিয়ে করবেন না, যেমন লূক ২০ অধ্যায়ে বলা আছে। তাদের স্ট্যাটাসটা সাধারণ মানুষদের থেকে আলাদা হবে। পৃথিবীতে তখন দুই ধরনের মানুষ থাকবে, মরণশীল মানুষ আর অমর শাসকেরা।
আচ্ছা আচ্ছা, বেশ পরিষ্কার হলো বিষয়টা।
এবার তাহলে আসল প্রশ্নে আসি। শয়তান ছাড়া পেয়ে কি করে? সে তো আর চুপচাপ বসে থাকবে না, তাই না?
একদমই না। সূত্র অনুযায়ী মুক্তি পেয়ে শয়তান তার পুরনো কাজেই লেগে পড়ে। রেভেলেশন 20.8 বলছে সে পৃথিবীর চার কোণের জাতিদের, অর্থাৎ গগ ও মাগগকে বিভ্রান্ত করতে বেরিয়ে পড়ে।
গগ আর মাগগ, এই নামগুলো শুনলেই ইজিকিয়েলের বইয়ের কথা মনে পড়ে যায়।
ঠিক। ইজিকিয়েলের 38 আর 39 অধ্যায়ে গগের কথা আছে, যে কিনা ইসরায়েলের বিরুদ্ধে এক বিশাল বাহিনী নিয়ে আসবে।
হ্যাঁ, ওই অংশটা বেশ পরিচিত। কিন্তু ১,০০০ বছর পরে এই গগ ও মাগগ কারা? এটা কি সেই পুরনো জাতি, নাকি অন্য কিছু বোঝাচ্ছে?
এই ব্যাখ্যাগুলো অনুযায়ী এখানে গগ ও মাগগ কোনো নির্দিষ্ট দেশ বা জাতিকে বোঝাচ্ছে না। এটা আসলে একটা প্রতীকী নাম। এটা বোঝাচ্ছে সেই সব মানুষকে যারা ওই ১,০০০ বছরের শান্তির শাসনের পরেও ঈশ্বরের বিরুদ্ধে চলে যাবে, মানে বিদ্রোহী হবে।
আচ্ছা।
ইজেকিয়েল 38-এর বর্ণনাটা এখানে খুব গুরুত্বপূর্ণ। সেখানে কি বলা হচ্ছে? গগ দেখবে ঈশ্বরের লোকেরা খুব শান্তিতে আছে, অরক্ষিত অবস্থায়, তাদের কোনো দেয়াল নেই, দরজা নেই।
মনে পড়ছে, ১১-১২ পদে আছে শায়দ।
হ্যাঁ, ইজেকিয়েল 38:11-12। এই অবস্থা দেখেই তারা আক্রমণের জন্য লোভী হয়ে উঠবে। শয়তান ঠিক এই মনোভাবটাকে কাজে লাগায়। সে পৃথিবীর চারদিক থেকে এই বিদ্রোহী মানুষদের এক জায়গায় আনে আর এমন এক বিশাল সেনাবাহিনী বানায় যাদের সংখ্যা নাকি সমুদ্রের তীরের বালির মতো। রেভেলেশন 20:8। ভাবা যায়?
কিন্তু এখানেই আমার একটা প্রশ্ন আসছে। যারা ১,০০০ বছর ধরে খ্রিস্টের শান্তিপূর্ণ ন্যায্য শাসন দেখল, যারা বুঝল শয়তান ছাড়া পৃথিবীটা কত ভালো হতে পারে, তারা কেন আবার শয়তানের কথায় কান দেবে? এটা কি একটু বিশ্বাস করা কঠিন লাগছে না?
এটা আসলেই একটা গভীর প্রশ্ন, আর সূত্রগুলো এর একটা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে। দেখুন, ১,০০০ বছর শয়তান নেই, তার মানে এই নয় যে মানুষের ভেতর থেকে পাপ করার সম্ভাবনা বা স্বাধীন ইচ্ছার অপব্যবহারের ক্ষমতা চলে গেছে।
তা তো ঠিক।
হয়তো সেই ইচ্ছাগুলো, লোভগুলো চাপা পড়েছিল, কারণ বাইরে থেকে কোনো জোরালো উস্কানি ছিল না। শয়তানের মুক্তিটা যেন সেই চাপা বারুদে একটা দেশলাই কাঠি জ্বালিয়ে দেওয়ার মতো। এটা মানুষের ভেতরের লুকানো বিদ্রোহ, অতৃপ্তি বা ঈশ্বরকে ছাড়া চলার গোপন ইচ্ছাটাকে বের করে আনে। আর ঠিক তখনই মানুষকে একটা চূড়ান্ত অপরিবর্তনীয় সিদ্ধান্ত নিতে হয়।
কি সেই সিদ্ধান্ত? সেটা কি আগের মতোই বিশ্বাস আর অবিশ্বাসের?
হ্যাঁ, কিন্তু প্রেক্ষাপটটা এবার অন্যরকম। পছন্দটা আরও সরাসরি।
তারা কি যীশুখ্রিস্টের প্রতি বিশ্বস্ত থাকবে, যিনি তাদের হাজার বছর শান্তি দিয়েছেন, নাকি তাকে অস্বীকার করে নিজেদের ভাগ্য নিজেরা গড়তে চাইবে? তারা কি ঈশ্বরের নিয়ম মানবে, নাকি শয়তানের দলে ভিড়ে বিদ্রোহ করবে? যারা অনুগত থাকবে তারা সাধুদের শিবির আর প্রিয় নগরী, সম্ভবত নতুন জেরুজালেম বা তার কেন্দ্র, সেটা রক্ষা করার চেষ্টা করবে।
আর যারা বিদ্রোহী হবে?
তারা শয়তানের দলে যোগ দিয়ে এই পবিত্র জায়গা আর বিশ্বস্ত লোকদের আক্রমণ করতে আসবে, রেভেলেশন 20.9 পদ অনুযায়ী।
কিন্তু সংখ্যায় কারা বেশি হবে?
আর দুঃখের বিষয় হল, সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে যে বিদ্রোহের সংখ্যাই হবে অসম্ভব, সমুদ্রের বালির মতো। রেভেলেশন 20:8 পদটা আবার ভাবুন। এর মানে হাজার বছরের শান্তি আর ঈশ্বরের শাসন দেখার পরেও বহু মানুষ নিজে থেকেই ঈশ্বরের বিরুদ্ধে যাবে। এটাই প্রমাণ করে যে মানুষের হৃদয়ের আসল অবস্থাটা কি, তা শুধু বাইরের পরিস্থিতি দিয়ে বোঝা যায় না। এই শেষ বিদ্রোহের মাধ্যমেই তাদের ভেতরের আসল আনুগত্য বা বিদ্রোহ ফুটে উঠবে, আর এভাবেই ঠিক হবে কারা অনন্ত জীবনের যোগ্য। তাই এই যাচাইটা যদিও ভয়ঙ্কর, ঈশ্বরের পরিকল্পনায় জরুরি।
এটা সত্যিই ভাবনার বিষয়। কিন্তু এখানেই তাহলে পরের প্রশ্নটা চলে আসছে। ঈশ্বর তো সব জানেন, তিনি কেন এই পরীক্ষার সুযোগটা দেবেন? 1000 বছর যারা তার অধীনে থাকল, তাদের তো সরাসরি অনন্ত রাজ্যে নিয়ে গেলেই পারতেন। কেন এই ঝুঁকি, যেখানে অনেকেই ভুল পথে যাবে?
সূত্রগুলো এই প্রশ্নের উত্তরে ঈশ্বরের ন্যায়বিচার আর সমস্ত সৃষ্টির সামনে তার চরিত্রকে প্রতিষ্ঠা করার উপর জোর দেয়। কয়েকটা দিক আছে এখানে। প্রথমত, এমন মানুষ থাকতে পারে যারা ওই 1000 বছরের শেষের দিকে জন্মেছে বা একদম শেষ মুহূর্তে বিশ্বাস করেছে।
বা যাদের বিশ্বাসটা সেভাবে পরীক্ষিত হয়নি।
ঠিক তাই, যাদের বিশ্বাসটা হয়তো পরিস্থিতিগত ছিল, হৃদয়ের গভীর থেকে আসা কিনা তা কঠোরভাবে যাচাই হয়নি। এই প্রশ্নটা থেকে যায়।
আচ্ছা।
দ্বিতীয়ত এবং সম্ভবত আরও গুরুত্বপূর্ণ, ঈশ্বরের ন্যায়বিচার শুধু থাকলেই হবে না, সেটা সমস্ত সৃষ্টির কাছে, মানে স্বর্গদূতদের কাছেও প্রমাণিত হওয়া দরকার। যদি ঈশ্বর কোনো অপরীক্ষিত সত্তাকে, যার আনুগত্য ফাইনালি প্রমাণিত হয়নি, অনন্ত রাজ্যে প্রবেশ করান, তাহলে শয়তান,
যে তখনও অগ্নিহ্রদে যায়নি,
হ্যাঁ, সে ঈশ্বরের বিচার নিয়ে প্রশ্ন তুলতে পারে। অনেকটা ইয়োবের কাহিনীর মতো, তাই না? যেখানে শয়তান ইয়োবের বিশ্বস্ততা নিয়ে প্রশ্ন তুলেছিল ঈশ্বরের কাছে। ঠিক ধরেছেন। ইয়োব 1:8-11 পদে যেমন আছে, শয়তান বলেছিল, ইয়োব তো ঈশ্বরকে এমনি এমনি মানে না, কারণ ঈশ্বর তাকে সব দিয়েছেন। যদি সব কেড়ে নেওয়া হয়, ইয়োব কি তখনও বিশ্বস্ত থাকবে?
ঈশ্বর সেই পরীক্ষার অনুমতি দিয়েছিলেন ইয়োবের আন্তরিকতা প্রমাণ করার জন্য। একইভাবে ১,০০০ বছর পর এই চূড়ান্ত পরীক্ষাটা যেন ঈশ্বরের নিখুঁত ন্যায়বিচারকে সবার সামনে প্রতিষ্ঠা করে। এটা প্রমাণ করে যারা অনন্ত জীবন পাবে তারা স্বেচ্ছায় জেনে বুঝে পরীক্ষিত হয়ে ঈশ্বরকে বেছে নিয়েছে। তাই যারা নতুন বিশ্বাসী বা যাদের বিশ্বাস কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যায়নি, তাদের এই পরীক্ষায় পাশ করাটা জরুরি, নিজেদের আন্তরিকতা প্রমাণের জন্য। এটা নিশ্চিত করে যে অনন্ত রাজ্যে বিদ্রোহের কোনো বীজ আর লুকিয়ে থাকবে না।
এই ব্যাখ্যাটা বিষয়টাকে একটা নতুন আলোতে ফেলছে। বেশ, তাহলে যখন শয়তান আর তার বিশাল বাহিনী ঈশ্বরের লোকদের আর প্রিয় নগরীকে আক্রমণ করতে আসে, তখন কি হয়? মানুষে মানুষে যুদ্ধ হয়?
না, সূত্র অনুযায়ী পরিস্থিতি যখন চরমে ওঠে, যখন বিদ্রোহীরা সাধুদের শিবির ও প্রিয় নগরী চারদিক থেকে ঘিরে ফেলে, ঠিক তখনই কোনো মানুষের লড়াই বা যুদ্ধের দরকার হয় না। সমাধান আসে সরাসরি আকাশ থেকে। আকাশ থেকে আগুন নেমে এসে তাদের গ্রাস করে ফেলে। এটা একদম হঠাৎ ঘটে আর অপ্রতিরোধ্য। এখানে কোনো লম্বা যুদ্ধ বা অনিশ্চয়তা নেই।
বা।
আর মজার ব্যাপার হল, ইজেকিয়েল ৩৮ অধ্যায়েও গগের বিরুদ্ধে যে ঐশ্বরিক বিচারের কথা আছে, সেটাও অনেকটা এরকমই। সেখানে ভূমিকম্প, মহামারী, রক্তপাত, প্রবল বৃষ্টি, এমনকি বড় বড় বরফ বা শিলাবৃষ্টি, আগুন আর গন্ধক আকাশ থেকে পড়ার কথা বলা আছে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
দুটো বর্ণনাই ইঙ্গিত দেয় এই শেষ বিদ্রোহের মোকাবেলা ঈশ্বর নিজেই করবেন অলৌকিকভাবে।
আচ্ছা, এই যে আকাশ থেকে আগুন নামছে, এটা কি সেই বিখ্যাত অগ্নিহ্রদ যেখানে শেষ শাস্তির কথা বলা আছে?
গুরুত্বপূর্ণ প্রশ্ন। সূত্রগুলোর ব্যাখ্যা অনুযায়ী না, এটা সেই অগ্নিহ্রদ নয়। এই আকাশ থেকে নামা আগুনটা হল একটা তাৎক্ষণিক শাস্তি, যা বিদ্রোহীদের শুধু শরীরটাকেই ধ্বংস করে, কিন্তু তাদের আত্মা বা সত্তার চূড়ান্ত বিচার তখনও বাকি। যারা এই বিদ্রোহে অংশ নিয়ে মারা যায়, তারা পরে আবার উঠবে, পুনরুত্থিত হবে। যেমন যোহান ৫:২৮-২৯ পদে আছে, ভালো আর মন্দ দুই কাজের জন্যই পুনরুত্থান হবে।
ও আচ্ছা।
এই বিদ্রোহীরা উঠবে শেষ বিচারের মুখোমুখি হওয়ার জন্য।
কোন বিচার?
সেই শেষ বিচারটা হবে শ্বেত সিংহাসনের মহাবিচার বা গ্রেট হোয়াইট থ্রোন জাজমেন্ট। এটা হলো ইতিহাসের একদম শেষ পর্যায়ে ঈশ্বরের ফাইনাল কোর্ট। সেই বিচারের পরেই যারা ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহী প্রমাণিত হবে, তাদের ফাইনালি ওই অগ্নি ও গন্ধকের হ্রদে ফেলা হবে।
আচ্ছা, পরিষ্কার হলো।
সুতরাং আকাশ থেকে আসা আগুনটা হল বিদ্রোহ দমনের তাৎক্ষণিক পদক্ষেপ, কিন্তু অগ্নিহ্রদ হল অনন্ত শাস্তির জায়গা, যা মহাবিচারের পরে ঠিক হবে।
বোঝা গেল।
তাহলে বিদ্রোহে যারা মারা গেল তাদের বিচার পরে হবে, কিন্তু যে এই সবকিছুর মূলে, যে ১০০০ বছর বন্দী থাকার পরেও আবার এসে এই কাণ্ডটা ঘটালো, মানে শয়তান, তার কি হবে?
মানবজাতিকে শেষবারের মতো বিভ্রান্ত করার এই জঘন্য চেষ্টার পর শয়তানের জন্য ফাইনাল পরিণতির সময় চলে আসে। সূত্র অনুযায়ী তাকে ধরা হবে এবং সরাসরি ওই অগ্নি আর গন্ধকের হ্রদে ফেলে দেওয়া হবে।
যেখানে পশু আর ভণ্ড নবী আগে থেকেই আছে।
ঠিক, রেভেলেশন 20:10 পদ তাই বলছে। সেখানেই পশু, the beast আর ভণ্ড নবী আগে থেকেই আছে। সেখানে তারা শয়তানের সাথে যুগে যুগে দিন রাত অনন্ত যন্ত্রণা ভোগ করবে। মথি 25:41 পদেও যিশু এমন এক অনন্ত আগুনের কথা বলেছেন যা ডিয়াভেল আর তার দূতদের জন্য তৈরি করা হয়েছে। শয়তানের প্রতারণা আর বিদ্রোহের ক্ষমতা এখানেই শেষ। এই প্রসঙ্গে সূত্রগুলো পুরাতন নিয়মের প্রায়শ্চিত্ত দিবসের একটা ঘটনার প্রতীকী তুলনা টানে, যা বেশ ইন্টারেস্টিং।
ও, কোনটা?
লেবীয় পুস্তক ১৬ অধ্যায়ে আছে, প্রায়শ্চিত্ত দিবসে দুটো ছাগল আনা হতো। একটাকে প্রভুর জন্য বলি দেওয়া হতো আর অন্যটাকে আজাজেলের ছাগল বা স্কেপগোট বলা হতো। তার মাথায় হাত রেখে ইসরায়েলের সমস্ত পাপ স্বীকার করা হতো।
হ্যাঁ, তারপর সেটাকে মরুভূমিতে তাড়িয়ে দেওয়া হতো।
ঠিক, যেন সে সব পাপ বয়ে নিয়ে চলে যাচ্ছে। একইভাবে এই ব্যাখ্যা অনুযায়ী শয়তানকে এখানে পাপের মূল উৎস, মানুষকে পাপের পথে উস্কানি দেওয়ার প্রধান কারিগর হিসাবে দেখা হচ্ছে, যেমন যোহন ৮.৪৪ পদে আছে।
তার মানে কি এই যে মানুষের পাপের জন্য শয়তানই দায়ী?
না, ঠিক তা নয়। সূত্রগুলো এটা স্পষ্ট করে যে মানুষ নিজের স্বাধীন ইচ্ছাতেই পাপ করে এবং তার জন্য সে নিজেই দায়ী। কিন্তু শয়তান হল সেই প্রথম বিদ্রোহী এবং প্ররোচনাকারী যে মানুষকে ঈশ্বরের পথ থেকে সরানোর জন্য সবসময় চেষ্টা করে গেছে। তাই এই শেষ বিচারে প্ররোচনা দেওয়ার দায়টা অনেকাংশে তার ওপর বর্তায়, আর সেই কারণে তার শাস্তিও সবচেয়ে মারাত্মক এবং অনন্তকালীন। শয়তান কখনোই কোনো মুক্তিদাতা নয়, বরং সে ধ্বংসের পথ দেখায়। তাই তার এই শেষ পরিণতি ঈশ্বরের ন্যায় বিচারেরই একটা অংশ।
পুরো ঘটনাপ্রবাহটা তাহলে দাঁড়াচ্ছে হাজার বছরের শান্তি, শয়তানের মুক্তি, চূড়ান্ত বিদ্রোহ, বিদ্রোহীদের তাৎক্ষণিক শাস্তি আর শয়তানের অনন্ত দণ্ড। এরপর তাহলে কি সেই শ্বেত সিংহাসনের মহাবিচার যার কথা আপনি বলছিলেন, সেটা কিভাবে হবে? কারা অনন্ত জীবন পাবে, কারা পাবে না, কিভাবে ঠিক হবে?
এই মহাবিচারের বর্ণনা রেভেলেশন ২০ অধ্যায়ের শেষের দিকে আছে। সেখানে বলা হয়েছে, মৃতেরা সবাই ছোট বড় নির্বিশেষে ঈশ্বরের সিংহাসনের সামনে দাঁড়াবে আর বিচারের বই খোলা হবে। আরেকটা বই খোলা হবে যার নাম জীবন পুস্তক।
জীবন পুস্তক।
হ্যাঁ, বুক অফ লাইফ।
মৃতদের বিচার করা হবে তাদের কাজের ভিত্তিতে, যা ওই বইগুলোতে লেখা থাকবে। মানে পৃথিবীতে কে কেমন জীবন কাটিয়েছে, কি করেছে, তার একটা নিখুঁত রেকর্ড থাকবে।
শুধু কাজের ভিত্তিতে?
শুধু বাহ্যিক কাজই নয়। ১ করিন্থীয় ৪:৫ পদের আলোকে সূত্রগুলো বলে, সেই বিচারে মানুষের কাজের পেছনের উদ্দেশ্য, মানে মনোভাব, সেটাও প্রকাশ করা হবে। অন্তরের গোপন বিষয়গুলোও সেদিন সামনে আসবে। কারণ যেমন যাকোবের পত্রে আছে, সত্যিকারের বিশ্বাস তো মৃত নয়, সেটা অবশ্যই কাজের মাধ্যমে প্রকাশ পায়। যারা যীশুখ্রিস্টকে মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করেছে এবং তার শিক্ষা অনুযায়ী চলার চেষ্টা করেছে, তাদের নাম জীবন পুস্তকে পাওয়া যাবে, আর তারাই অনন্ত জীবন পাবে, যোহান ৩:৩৫ অনুযায়ী।
আর যাদের নাম পাওয়া যাবে না?
যারা হয়তো মুখে ঈশ্বরকে স্বীকার করেছে কিন্তু কাজে কর্মে তাকে অস্বীকার করেছে, যেমন টাইটাস ১:১৬ বা মথি ৭:২১ পদে ইঙ্গিত আছে। অথবা যারা জেনে শুনে ঈশ্বরকে প্রত্যাখ্যান করেছে, তাদের নাম জীবন পুস্তকে থাকবে না, তারাই চূড়ান্তভাবে দণ্ডিত হবে।
তাহলে বিচারটা কি কাজের উপর হচ্ছে নাকি বিশ্বাসের উপর? কোনটা মূল?
দুটো আসলে একসাথেই জড়িত। এই ব্যাখ্যা অনুযায়ী অনন্ত জীবন পাওয়া যায় খ্রিস্টের প্রতি বিশ্বাসের মাধ্যমে, এটা ঈশ্বরের অনুগ্রহ, দান। কিন্তু সেই বিশ্বাস যদি আসল হয়, তবে তা ব্যক্তির জীবনে ভালো কাজের মাধ্যমেই ফুটে উঠবে।
আচ্ছা।
তাই বিচারটা কাজের ভিত্তিতে হলেও সেই কাজগুলো আসলে ভেতরের বিশ্বাসেরই প্রতিফলন। আর যাদের বিশ্বাস নেই, তাদের কাজগুলো ঈশ্বরকেন্দ্রিক না হওয়ায় সেগুলো গ্রহণযোগ্য হবে না।
বুঝলাম।
আরেকটা বিষয় সূত্রগুলো হালকা ইঙ্গিত দেয়, তা হল যদিও জীবন পুস্তক থেকে বাদ পড়া সবাই শেষ পর্যন্ত অগ্নিহ্রদে যাবে, তাদের শাস্তির মাত্রার মধ্যে হয়তো তফাৎ থাকতে পারে।
মানে সবার শাস্তি একরকম হবে না?
হয়তো না। এই তারতম্যটা নির্ভর করতে পারে পৃথিবীতে তাদের কাজের বা অপরাধের গুরুত্বের ওপর। লুক ১২:৪৭-৪৮ পদের মতো জায়গায় এরকম একটা ধারণা পাওয়া যায়। এটা ঈশ্বরের সূক্ষ্ম ন্যায় বিচারেরই প্রকাশ। বিচার শুধু ন্যায্যই হবে না, প্রত্যেকের কর্ম অনুযায়ী আনুপাতিকও হবে।
বেশ, তাহলে এই পুরো বিশাল কর্মযজ্ঞ, ১,০০০ বছরের শাসন, শয়তানের শেষ বিদ্রোহ, চূড়ান্ত বিচার, এগুলোর শেষ লক্ষ্যটা কি? মানে হোয়াটস the end game? ঈশ্বর কি অর্জন করতে চাইছেন এর মাধ্যমে?
মূল লক্ষ্য হল পাপ এবং মৃত্যুকে, যা ঈশ্বরের আদি সৃষ্টির অংশ ছিল না, একেবারে চিরতরে নির্মূল করা। ১ করিন্থীয় ১৫:২৫-২৬ পদে পৌল লিখেছেন, খ্রিস্ট ততদিন রাজত্ব করবেন যতদিন না তিনি সমস্ত শত্রুকে তার পায়ের নিচে আনেন। আর সর্বশেষ শত্রু হিসেবে মৃত্যু ধ্বংস হবে।
মৃত্যুও ধ্বংস হবে।
হ্যাঁ, যখন পাপের উৎস শয়তান, পাপের প্রভাব বিদ্রোহী মানুষ ও দূত এবং পাপের ফল মৃত্যু সবকিছু চূড়ান্তভাবে শেষ হয়ে যায়, তখনই ঈশ্বরের সৃষ্টি তার আদি ও চূড়ান্ত মহিমায় ফিরতে পারে।
তখন এমন এক নতুন স্বর্গ আর নতুন পৃথিবীর সৃষ্টি হবে যেখানে শুধু ধার্মিকতা থাকবে। 2 পিতর 3:13। সেখানে আর কোনো দুঃখ, কান্না, ব্যথা বা মৃত্যু থাকবে না। রেভেলেশন 21:4।
দারুণ এক ছবি।
ঈশ্বরের ভালোবাসা যা তিনি খ্রিস্টের মাধ্যমে দেখিয়েছেন আর তার নিখুঁত ন্যায় বিচার, দুটোই তখন সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত আর প্রকাশিত হবে। এটাই হল সেই কাঙ্ক্ষিত শেষ, যার দিকে এই সমস্ত ঘটনা এগিয়ে নিয়ে যাচ্ছে বলে সূত্রগুলো ব্যাখ্যা করে।
তাহলে এই সমস্ত সূত্র আর ব্যাখ্যাগুলো বিশ্লেষণ করে যা স্পষ্ট হচ্ছে, ১,০০০ বছরের রাজত্বের শেষের এই ঘটনাগুলো শুধু একটা শেষ যুদ্ধ বা হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, বরং এই ব্যাখ্যা অনুযায়ী এটা ঈশ্বরের বৃহত্তর পরিকল্পনার এক অবিচ্ছেদ্য, মানে অত্যন্ত জরুরি একটা অংশ। এটা মানবজাতির জন্য এক চূড়ান্ত আত্মপ্রকাশের মুহূর্ত, যেখানে তাদের স্বাধীন ইচ্ছার প্রয়োগ শেষ পরিণতি পায়, তাদের বিশ্বাস বা অবিশ্বাস পরিষ্কারভাবে প্রমাণিত হয়, আর ঈশ্বরের নিখুঁত ন্যায়বিচার সবার সামনে ফুটে ওঠে।
একদম ঠিক। এখানে মূল শব্দটাই হল যাচাই বা ভ্যালিডেশন। ১,০০০ বছরের শান্তি হয়তো বাইরের আনুগত্য তৈরি করতে পারে, কিন্তু এই চূড়ান্ত পরীক্ষাটা নিশ্চিত করে যে কারা স্বেচ্ছায় মন থেকে সমস্ত প্রলোভনের ঊর্ধ্বে উঠে ঈশ্বরের প্রতি অনুগত থাকতে চায়। শয়তানের এই শেষ বিদ্রোহ, যদিও তা মানুষের জন্য এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, আসলে এই চূড়ান্ত যাচাই প্রক্রিয়াটাকেই সম্ভব করে তোলে। আর এর ফলে পাপকে চিরতরে শেষ করার আরেক নিখুঁত নতুন সৃষ্টি তৈরি করার পথ খুলে যায়। ঈশ্বরের ক্ষমতা আর ন্যায়বিচার প্রশ্নাতীতভাবে প্রতিষ্ঠিত হয়।
এই আলোচনা থেকে সত্যি একটা গভীর প্রশ্ন মনে থেকে যাচ্ছে। মানুষের স্বাধীন ইচ্ছা, যার জোরে সে ভালো বা মন্দ বাঁচতে পারে, আর ঈশ্বরের পূর্বজ্ঞান ও তার চূড়ান্ত পরিকল্পনা, এই দুটোর মধ্যে যে সূক্ষ্ম, জটিল আর প্রায় রহস্যময় একটা সম্পর্ক আছে, সেটা নিয়ে আরও গভীর ভাবনার জায়গা তৈরি হল।
হ্যাঁ,
এই সূত্রগুলো সেই সম্পর্কেরই এক নাটকীয় আর চূড়ান্ত অধ্যায়ের ছবি আমাদের সামনে তুলে ধরে। আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি খ্রিস্টীয় ধর্মতত্ত্বের এই বিশেষ দিকটা, হাজার বছরের সমাপ্তি আর তার পরের ঘটনাগুলো নিয়ে এই বিশ্লেষণ আপনাদের চিন্তার জগতের নতুন খোরাক জুগিয়েছে এবং বিষয়টিকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করেছে।